হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সকলের সাথে অল্প উপকরণে খুবই অল্প তেল দিয়ে মজার একটা কাবাব শেয়ার করব। আর এই কাবাবটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আজকে বৃষ্টির দিনে বাসায় এটা তৈরি করেছি, ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আজকের এই কাবাবটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমেই এক কাপ পরিমাণ ছোলার ডালকে দুই থেকে তিন ঘন্টা পানিতে ভিজিয়ে তারপরে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি এক কাপ পরিমাণ মাংস দিয়ে দিচ্ছি। এখানে আমি গরুর মাংস ব্যবহার করেছি। আর দেখতেই পাচ্ছেন মাংসের পিসগুলোকে আমি খুব ছোট ছোট করেই কেটে নিয়েছি। আর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চারটার মতো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, আর সাথে হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ পানি। আর এখন সব কিছুকে আমি ভালো করে নেড়েচেড়ে ফুটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ পরিমাণ রসুন বাটা আর এক চামচ পরিমাণ আদা বাটা। এবার মিডিয়াম হিটে জাল করে মাংস আর ডাউলটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আর এখন দেখতেই পাচ্ছেন ডাউল আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, আর এর মধ্যে অল্প একটু পানি পানি রয়েছে। আর এই অবস্থায় এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এটার মধ্যে একটু পানি না রাখলে পরবর্তীতে এটা ব্লেন্ড করতে একটু সমস্যা হয়ে যায়। আমরা যারা ব্লেন্ডার ব্যবহার করি তারা তো জানি যে একেবারে শুকনা জিনিস ব্লেন্ড করতে অনেকটা সময় লাগে। আর এখন সবকিছুকে আমি ঠান্ডা করে একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম। আর এবার এটাকে একটু সময় নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশ্রণটাকে ব্লেন্ড করে নিলে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বিস্কিটের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সাথে কয়েকটা ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা কাঁচামরিচ কুচি। আর এখন এর মধ্যে আমি একটা ডিমকে ভালো করে ফেটে এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন সবগুলো উপকরণকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি মিশ্রণটাকে একটু পাতলা করে তৈরি করেছি। আপনারা যদি আরও একটু শক্ত করতে চান তাহলে এর মধ্যে ডিমের পরিমাণটা একটু কম দিয়ে বিস্কিটের গুঁড়াটাকে আর একটু বেশি দিতে পারেন। এবার এই মিশ্রণটা থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এরকম গোল গোল করে বড়ার মতো শেপ দিয়ে আমি কাবাবগুলোকে তৈরি করে নিচ্ছি। আর এখন ঠিক একইভাবে সবগুলো কাবাবকে আমি তৈরি করে নিব। এখন একটা প্যানের মধ্যে আমি কাবাবগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু তেল। আপনারা যদি চান কাবাবগুলোকে এই অল্প তেলে না ভেজে একেবারে ডিপ ফ্রাইও করতে পারেন। আমি এখন এই কাবাবগুলোকে অল্প তেলেই ভেজে নিব। এর জন্য আমি বড়ার মতো অল্প তেল দিয়ে দিলাম। আর এখন এক এক করে এর মধ্যে কাবাবগুলোকেও দিয়ে দিচ্ছি। আর এবার যখন সবগুলো কাবাব দেওয়া হয়ে যাবে এটাকে কিছুক্ষণ ভেজে যখন এক পাশ একটু লালচে হয়ে যাবে তখনই এটাকে আমি উল্টে দিচ্ছি। আর কাবাবটা যেহেতু সিদ্ধ করা আছে তাই এটাকে ভাজতে বেশি একটা সময় লাগবে না। আর এটাকে একটু মিডিয়াম হিটে কিছুক্ষণ ভেজে দুই পাশ লাল করে ভেজে নিলে এটাকে নামিয়ে নেওয়া যাবে। আর দেখতেই পাচ্ছেন কাবাবটা খুব সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি এক এক করে নামিয়ে নিচ্ছি।
আর এই কাবাবটাকে ভাঙার পর দেখতেই পাচ্ছেন এর ভিতরটা ঠিক এইরকম হবে। এখন আমি প্যানটার মধ্যে যেই তেলটা রয়ে গেছে এই তেলের মধ্যেই আমি আরও কয়েকটা কাবাব দিয়ে দিচ্ছি। এখানে কোনো প্রকার তেল ছাড়াই কাবাবটার এক পাশ ভালো করে ভেজে এটাকে আমি উল্টে দিব। আর সবগুলো কাবাব উল্টে দেওয়ার পর এর মধ্যে আমি অল্প একটু পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর এই কাবাবটার মধ্যে গরুর মাংসের পরিমাণটা বেশি হওয়ার কারণে কাবাব থেকে যে সুন্দর একটা স্মেল বের হচ্ছে ভাজার সময়, সেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু বাসায় অবশ্য ট্রাই করলে আপনারা বুঝতে পারবেন যে এই কাবাবটার গন্ধটা কীরকম সুন্দর। আর বাসায় তৈরি করে এর টেস্ট তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পুরো ভিডিওতে আমার পাশে থাকার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।